কর্মজীবনে আমি আমার 26 ইয়ার্সের টিচিং লাইফে সর্বদাই আমি একাধিক কাজে ইনভলভ রেখেছি নিজেকে, এবং এটা আল্লাহ তাআলারই ফয়সালা, এর বাইরে কিছু হয় না। এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুল টাইম অধ্যাপক, একটি কোম্পানির অ্যাডভাইজার, টেকনিক্যাল অ্যাডভাইজার, ওষুধ কোম্পানির একটি বড় গ্রুপ, এবং সেই সাথে ইউআইইউ ফার্মেসি ডিপার্টমেন্ট এটার অ্যাডভাইজার এবং স্কুল অফ লাইফ সায়েন্সের অ্যাডভাইজার। এবং ফার্মেসি টিচিং শুরু হয়েছে প্রাইভেট সেক্টরে, সেটা আমি বলেছি যেটা আমাদের হাত দিয়েই শুরু হয়েছে, কারণ এশিয়া প্যাসিফিকের first batch, second batch, third batch সহ বেশ কয়েকটা ব্যাচ সবাই আমার ছাত্র। তার আগে ছিল ইউএসটিসি, ওখানে আমি গেস্ট ফ্যাকাল্টি ছিলাম। Then IIUC still guest faculty, আরও অনেক জায়গায় গেস্ট ফ্যাকাল্টি, নর্থ সাউথের guest faculty. So many involvement. একটা স্লোগান প্রায় বলি, pharmacy is a global profession. Pharmacy কিন্তু not confined in the country, it is a global profession. It is very easy to build up your career and it is very easy to make yourself competent to fight with any pharmacy graduates anywhere in the world. আমি হঠাৎ করে চায়না গেলাম, গত জাস্ট করোনার আগে গেলাম চায়নাতে, যেটা হয় তোমরা জানো CPHI, one of the biggest biggest event, pharma event, very big. তুমি এক চক্কর দিবে, তারপর হাঁটতে পারবে না, বসে থাকতে হবে, টায়ার্ড হয়ে যাবে। তো ওখানে গেলাম, যাওয়ার পরে আমার এক ছাত্রকে জিজ্ঞেস করলাম, ও প্রাইভেট থেকে পাশ করা, স্টেট থেকে পাশ করা, ওকে বললাম যে দেখো তো সাংহাই থেকেও আছে কিনা ফার্মেসির। তো বললো স্যার আপনার স্টুডেন্টই তো আছে। আমি বললাম কে আছে? ও নাম্বার দিল এবং আমি কল করলাম। তোরা বললো স্যার আপনি কোথায় আছেন বলেন। আমি বললাম যে আমি এই হোটেলে আছি। দেখি একটু পরে দুটো মেয়ে হাজির। আমি বললাম তোমরা এখানে কেন? বলে স্যার আমরা এখানে মাস্টার্স করতে আসছি চায়নাতে, সাংহাইতে। তারা মানারাতের স্টুডেন্ট দুজনেই, দুই বান্ধবী অ্যাপ্লাই করেছে এবং ওখানে ওরা চলে গেছে স্কলারশিপ নিয়ে। আমি অবাক হলাম যে দুটা মেয়ের সাহস দেখে যে তারা চায়নার মতো জায়গায় যেখানে ভাষা জানা খুবই ডিফিকাল্ট, সেখানে গিয়ে মাস্টার্স প্রোগ্রামে তারা স্কলারশিপ, ফুল স্কলারশিপ নিয়ে গেছে। তার মানে কতটুকু সাহস এবং ইচ্ছা শক্তি তারা যেতে পারে। এবং তারা আমাকে বললো স্যার আমরা এখানে এসে একটা বছর, 2 বছরের প্রোগ্রাম মাস্টার্সের এক বছর শুধু ভাষা শিখেছে। এবং তারা বলছে স্যার ভাষা শিখতে গিয়ে কাঁদছি, ভাবছি কালকে বাড়ি চলে যাব, আর এখানে থাকবো না, কারণ এই ভাষা শেখা যায় না, এটা মানুষের কষ্টের বাইরে, শেখার বাইরে। কিন্তু ওরা এক বছরের মাথায় ফ্লুয়েন্টলি চাইনিজ লিখতে পারে, বলতে পারে, পড়তে পারে। আমাকে মার্কেটে নিয়ে গেল, দেখি ফ্লুয়েন্টলি ওদের সাথে মানে চাইনিজ বলতেছে এবং বার্গেনিং করতেছে। আমি অবাক হয়ে গেলাম। এবং দুইজনই এখন চায়নাতে যে ল্যাবে তারা মাস্টার্স করেছে সেই ল্যাবেরই সুপারভাইজারের কোম্পানি আছে, সেখানে তারা এখন জয়েন করেছে as a scientist. They are doing job over there.
এবং আমি এবারও গিয়েছি, এই যে জাস্ট গত বছর আবার গেলাম, গত বছর সাংহাইতে ওই সেম ইভেন্টে ওদের সাথে দেখা হলো, দে আর ফাইন। এবং ওষুধ ওরা না, আরও অনেক ফার্মাসি স্টুডেন্ট সেখানে আছে। সো এটা বলার উদ্দেশ্য হলো যে ডাইমেনশনটাকে বের করে নেওয়া বা তোমার এই মাইন্ড সেটআপটাকে চেঞ্জ করা বা সেট করা, এটা ইম্পর্টেন্ট।